উনিশশো পঁচাত্তর সনে জুলাই তখন আমার একটা মাতি ছিল খুলনা হেলাতলা মসজিদের সামনে আমি বক্তব্য শেষ করে বাসায় ফিরব আমাকে যখন রিক্সা উঠানো হলো সাথে সাথে আমি দেখলাম যে সাদা পোশাক পরা পাঁচ ছয় জন লোক এসে রিক্সাটা ঘিরে ফেললো তারা বলল যে ডিআই ওয়ান থানায় বসে আছে খুলনা থানায় উনি আপনার সঙ্গে একটু কথা বলতে চান মেজবানি করে থানায় আসেন আমি বুঝতে পারলাম আমি গ্রেফতার হয়ে গেছি তো আমাকে নিয়ে যাওয়া হল ওসি সাহেব আসলেন এসে আমাকে বসা দেখে বললেন তো সেকেন্ড অফিসার সে বলছে আমি তো জানি না এইভাবে গেল ওরা আর বলে গেল যে ওনাকে নাকি গ্রেফতার করা হয়েছে তারপরে রাত গভীর হলো উনি অর্ডার দিলেন ওনার সেকেন্ড অফিসারকে আমার এই রুমের মধ্যে আমার চেয়ার টেবিল ছড়াও এবং আমার বাসা থেকে একটা খাট নিয়ে আসো খাট আনা হলো তো বিছানার চাদর মশারি ইত্যাদি এনে ওনার চেয়ার টেবিল সরে সেখানে আমাকে শুকে দেওয়া হবে থানায় আমাকে তিন দিন রাখা হলো তিন দিনের দিন অর্ডার হল যে আমাকে ঢাকায় পাঠাতে হবে তখন ওসি সাহেব তিনি দাওয়াত দিয়ে আমাকে তার বাসায় নিয়ে গেলেন এবং কিছু খাবারের ব্যবস্থা করলেন বললেন যে এই খাবারগুলি আমার বেতনের টাকা তা আপনি নির্দিধায় এগুলি খান উনি খুব নাম করা অসি আমার মনে আছে তার নাম ছিল বাদশা মিয়া শেখ মুজিবুর রহমান তাকে খুব আদর করতেন তো বাদশা মিয়া তিনি আমাকে বললেন থানা রথি মহারথি গ্রেপ্তার হয়ে আসলে তাকে খাদ দিয়ে শোয়ানো হয় মশারি টানাই আমার সার্ভিস লাইফ আমি দেখি নাই আমি আপনার জন্য এটা কেন করলাম তাও আমি জানি এটা বললেন আরেকটা বললেন যে আপনি একটা দোয়া করবেন উনি আমাকে দোয়া শিখেছেন একটা দোয়া করবেন কি দোয়া তিনি বললেন যে আপনি যখনই কোন সমস্যার সম্মুখীন হবেন তো বলবেন আল্লাহ বললাম আপনি এটা জানেন কি করে তিনি বললেন যে এখানে মরমুদিস আসছিলেন এই যে হাদিস পার্ক খুলনা হাদিস পার্কে তিনি বক্তব্য রাখছিলেন তিনি হাদিস থেকে এটা উল্লেখ করেছিলেন আর আমি ডিউটিতে ছিলাম আমি এটা নোট করে নিয়েছিলাম মুখস্থ করে নিয়েছি তো আমি দেখলাম যে লোক আল্লাহর ভেহরবন হাদিসের খোঁজ খবর রাখে আমি বললাম তো আমার এটা তুমি মুগস্ত আছে আপনি স্মরণ করেন আপনাকে ধন্যবাদ পুলিশ লাইন থেকে পাঁচজন পুলিশের হাবিলদার সহ পাঁচজন পুলিশ তাদের কাছে দেখলাম দড়ি আছে আর আছে তাদের কাছে জিজ্ঞেস করছে স্যার কাকে নেব ঢাকা নিতে হবে যে তাদের ধারণা ছিল যে আসামি হাজতের মধ্যে তিনি বললেন যে না এই তো আমার সামনে তো আমার একটা কালো জামা গায়ে যাওয়া ছিল সাদা একটা রুমাল ঘাটে ছিল হাতে একটা তসবির ছিল বসে আছে ওরা দেখে আটকে উঠেছে এখন ওরা আমাকে কিভাবে নিবে তখন দেখলাম ওরা পাশে গিয়ে পরামর্শ করতেছে ফিস খিস করে পরামর্শ করছে আমি শুনতে পাচ্ছি তারা বলছে ধীরে হ্যান্ড কাপ পরাবো কি পরাবো না এই নিয়ে তাদের মধ্যে দুটো ভাগ হয়ে গেল বলছে পরাও আর চারজনও বলছে না দরকার নেই তারপরে তারা সিদ্ধান্তহীনতায় ঘুগছে দারোগার কাছে ওষিশাহের কাছে গিয়ে জিজ্ঞেস করলো যে আমরা এখন কি করব আমরা তো সাহস করতেছি না হ্যান্ড কাপ পরিস বললেন যে আমি তো এটা বলতে পারবো না যেহেতু উনি আমার এখানে তিন দিন ছিলেন নিজের ইচ্ছা কোন সেন্ট্রি সালাই তিনি গেছেন উজু করতে গেছেন গোসো করতে গেছেন নামাজ পড়ে মসজিদে আবার এখানে ফিরেসু করছেন আমি কোন পলিউশনার পিছনে লাগাইনি এখন লম্বা পথ তোমরা তোমরাই চিন্তা করো কি করো কিছুক্ষণ হাবিলদার তিনি বললেন আমার দিকে তাকিয়ে বললেন যে আমার কোন ক্রমে আমার যদি চাকরি চলেও যায় তা আমার আমার পক্ষে সম্ভব না আপনার খানটা পড়া আমি আপনাকে এইভাবে নিয়ে যাব তবে আপনি লক্ষ্য রাখবেন আমাদের চাকরিটা যাতে নষ্ট হয় আমি বললাম আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন আমাকে নিয়ে তারা ট্রেনে উঠল সারাটা পথ তারা নির্বিঘ্নে ঘুমালো আর আমি কমলাপুর স্টেশন পর্যন্ত খুলনা থেকে তাদের এই গুলি পাহারা পেল এরপরে কমলাপুর স্টেশন থেকে নেমে ফজর নামাজ করে তারপরে তারা রাজারপাগ পুলিশ লাইনে আমাকে নিয়ে আসে। এখানে আমাকে ঢুকাবার সময় হাবিলদার দেখি হাবিলদার কাঁপতেছে এবং দশ টাকা না বিশ টাকার একটা নোট হবে আমাকে দিয়ে বলল যেটা আমার হালাল টাকা আপনি এটা রাখেন কোন সময় হয়তো আপনার প্রয়োজন হতে পারে তখন আপনি এটা কাজে লাগাবেন আমি দেখলাম তার চোখে পানি দেখে আমি চিন্তা করলাম যে আমি যদি এটা প্রত্যাখ্যান করি যদি না নিই তবে তারা মনে কষ্ট পাবে আমি তার কাছ থেকে টাকাটা নিলাম এবং তার জন্য আমি জোয়া করলাম তারা আমাকে ওখানে রেখে চলে গেল আমাকে যে ডুবে রাখা হলো আমি ঢুকে দেখলাম সেখানে সমস্ত শরীর কাটা ফাটা রক্ত তারপরে চোখে পানি কান্দাকাটি করতেছে আট দশটা যুবক ছেলে বসা সেখানে নিয়ে আমার বসে আমি জিজ্ঞেস করলাম তোমরা কারা তারা বলল যে আমরা সিরা দল করি তো তোমাদের মাসে কোথায় তো বলল যে আমাদের তিন তেলা ডেকে নিয়েছিল ওখানে আমাদের মারপিট করেছে নানা রকমের জিজ্ঞাসা জিজ্ঞাসা ইত্যাদি করেছে এর মধ্যে এক পুলিশ এসে আমাকে বললো যে দেলাওয়ার হোসেন সাইদি কে চলেন তিন এখন এদিকে এদের তিন তেলা দিয়ে মারি পাঠিয়েছে পাঠায়ছে আর আমাকে সেই তিন তেলা ডাকতেছে তখন আমি ভাবলাম যে এই হাসর বোধ আমার এ ধারণা হল যে এতদিন আমি সাহবাইক রামদের ইসলামের সাহবাইক রাম এবং ইসলামী আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছেন উপমহাদেশে অথবা পৃথিবীতে তারা যে দিনের কথাগুলি বলে টটাড হয়েছে সম্ভবত এটা আমার কিসমত্যা আছে এটি আমি মনে করে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আমি চলে গেলাম দিনটার আঙকে নেওয়া হল আল্লাহর মেহরবানি সেখানে গিয়ে আমার ধারণার ব্যতিক্রম জিতে দুইজন অফিসার ছিলেন ওখানে বসা তারা আমাকে প্রশ্ন করলেন এবং সে প্রশ্নগুলি ছিল আমি দেখলাম এত বড় ফাইল আমার সামনে আনা হয়েছে ফাইলগুলি উনিশশো আমি কোথায় কি বলেছি তাই তারা বললো যে আপনি অমুক জায়গায় মনোযাপে বলেছিলেন যে আল্লাহ কাফেরদের হাত থেকে আমাদেরকে রক্ষা করে এটা কেন বলেছেন তাই বললাম যে এটা আমি তো কাউকে লক্ষ্য করে বলিনি এটা আল্লাহ শিখানো তো আল্লাহ বলেছেন ফানসুল্ল আল্লাহ করমেন কাফিরি আল্লাহ তালা কাপেরদের মোকাবেলা আমাদেরকে তুমি সাহায্য করে তুমি আমাদের মনির তুমাদের মাওলা আমি সেটা বলছি কেউ কেউ এটা নিজের গায়ে টেনে নেবে আমি তো সেজন্য বলি তো এইভাবে অনেক আমাকে জোগেট করা হলো তারপরে আমাকে বিকালবেলা হলো সন্ধ্যা একটু আগে জোড়ায় জোড়ায় হ্যান্ড কাপ করা হলো একজনের ডান হাত আর একজনের বাঁ হাত এভাবে করে দেওয়া হলো ওই সেদিন আমাকে হ্যান্ড কাপ করানো হলো তা আমি চিন্তা করলাম যে এটাও একটা শূন্যত হয়ে গেল রসিফ সাল্লাম চলে গিয়েছিলেন বহু নবী পায়গম্বর আল্লাহ রুলিদের হাতে হ্যান্ডক্রাফ্ট করেছে তো আমাকে নেওয়া হল এটা হচ্ছে শাহবাগ পুলিশ কন্ট্রোল রুম সেখানে ঢুকানো হলো ওরা একজন একজন করে খুলতেছে আর ভিতরে ঢুকাচ্ছে তো সেই অবস্থা আমাকে একটা পুলিশ দাঁড়িয়েওয়ালা বুড়া মানুষ সে ঢুকাচ্ছে একজন একজন করে যখন আমি পালাক করবো যখন আমি আসছি তখন ওই আমার সাদা পাজামা আর কালো জামা দেখে আমার দিকে তাকায় এসেছে হাত দিকে তাকায়া এটা খুলতে ছিল আর পুলিশটা কেটে ফেললো বলল যে আহারে এই করেছে থাকবে না ঠিক এই কথাগুলি সবাইকে ঢুকাবার পর এই পুলিশ রুমটা পুলিশ এসে আমাকে বলল ওই সেই পুলিশটা যে আমাকে ওখান থেকে ছাড়ল সে এসে বললো যে এখানে তো খাবার খুব নিম্নমানের আপনার কাছে যদি টাকা থাকে তাহলে টাকা দেন আমি আপনার খাবার এনে দি বাইরের থেকে তো আমি ওই সেই হাবিলদারের দেওয়া সেই টাকাটাই ছিল আমার কাছে পুজো আমি সেটা তাকে দিয়ে দিলাম সে তখন আমার জন্য খাবার নিয়ে আসলো আমি সে খানা খেয়ে ঘুম আসতেছে না এই পরিবেশ তো জীবনে পড়িনি কখনো বিছানায় আমার কাছে শুধু একটা ছোট্ট খোঁড়া ছিল আর একটা রুমা আর কিছুই নেই জামা কাজ না এরপরে স্বপ্নে দেখি সে গভীর রাত্রে স্বপ্নে দেখছি বৃষ্টি পড়তেছে মুসলধারের বৃষ্টি সেই বৃষ্টিতে সাত চোয়ায়া পানি পড়তেছে আমি যে রুমে ছিলাম সেই রুমে পানি পড়ে একেবারে আমার খাটের কাছাকাছি এসে গেছে তখন আমি আমার এবং আমি চিন্তা করতে লাগলাম যেটা কি দেখলাম পরে আমার ধারণা হলো যে বৃষ্টি আল্লাহ রহমত আমি চিন্তা করলাম যে বর্তমান যে শ্বাসরুদ্ধকর অবস্থা চলছে সারা বাংলাদেশে আল্লাহ তা আল্লাহর পক্ষ থেকে কোন রহমত কোন কল্যাণ গোটা জাতির প্রতি হবে বলে আমি স্বপ্নের তারা আমি অনুমান করলাম এরপর আবার আমাকে নিয়ে আসা হল রাজার সেখানে আবার করা হলো হলো আবার নিয়ে যাওয়া সেখানে তৃতীয় দিন আমাকে জেলখানা কাটিয়ে দেওয়া হল ঢাকা সেন্ট্রাল দিয়ে নতুন অভিজ্ঞতা যে কোনো কখনো জেলে যায়নি আমার চশমা আমার কলম আমার ঘড়ি সব গেটে রেখে দেওয়া হলো এরপরে ঢুকানো হল জেলখানার ভিতরে আমি ঢুকলাম ভিতরে ঢুকলাম তো ঢুকে আমি সেখানে দেখলাম যে আমার অপেক্ষা করছে লোকেরা তো আমাকে নিয়ে রাখা হলো ওই আসামি প্রথম নিয়ে যেখানে রাখা হয় সেখানে তারপরে সেখানে একটা দুটো কম্বল আমাকে দেওয়া হয়েছে দুইটা কম্বলের একটা বিষয় আর একটা মাথার তলে দিয়ে বালির গানের শুতে বললো তারা করলাম খাবারের সময় যখন আসলো এসে নামাজ পড়লাম তো সে রাতের বেলায় খাবার নিয়ে আসলো আমার জন্য যেহেতু আমি রাতে পৌঁছেছিলাম সম্ভবত মনে নেই তো খাবার এলো সেই খাবারটা ছিল খুব মোটা আটা এবং দুর্গন্ধ মাছের ঝোল তাও দুর্গন্ধ সকালবেলায় দেখলাম মেজর জেনুল আবেদিন মরণামতি লেবার পার্টি ওনারা আমার জন্য নাস্তা তৈরি করে এখানে নিয়ে আসলেন এবং নাস্তার ব্যবস্থা করলেন এরপরে জেলসার আসলেন আমার কাছে এসে তিনি বললেন যে আপনার জন্য ডিভিশনের ব্যবস্থা হয়েছে সেখানে বিকেলে নিয়ে যাওয়া হবে তবে এখনই আপনাকে এক জায়গায় বক্তৃতা করতে যেতে হবে তা আমি চিন্তা করলাম যে ঢেকে স্বর্গে গেলে নাকি তো আমি আসলাম আমাকে আনা হলো জেলে এখানে আমাকে বক্তৃতা করতে হবে বলো যে আমি বক্তৃতা করতে হবে প্রত্যেকটা এলাকা থেকে আপনাকে চাচ্ছে যে আমাদের থেকে রাখা হোক তো আমাকে নিয়ে যাওয়া হলো কত নম্বর খাতা বলে তো আমার আজকে মনে নেই কত নম্বরে নিয়ে গেছিল তো সেখানে গেলাম যে দেখেছি হল ভর্তি সমস্ত আসামিরা তারা আমাকে ওরা বললো যে এরা হচ্ছে চোর ডাকাত ইত্যাদি নানান পদের অপরাধে সামাজিক অপরাধে অপরাধী আমি আমি সেখানে এক ঘন্টা বক্তৃতা করলাম চরিত্র সৃষ্টির উপরে কোরআন মাদিরকে খুব কান্দাকাটি তারা করল মরাবাদ করলাম বিকাল আসলো বিকালবেলায় আমাকে পুলিশের এসে নিয়ে গেল আরেকটা এরিয়া এটা ডিভিশন এরিয়া ওইখানে নিয়ে দশ নম্বর রুমটা আমাকে দেওয়া হলো। আমি সে রুমের মধ্যে ঢুকলাম তখন জেন্স আমাকে বললেন মরণে ইউসুফ সাহেব উনি এখানে ছিলেন বাইশ মাস এটা আপনার জন্য বর্তমানে আমি বললাম উনি তো আমার উস্তাদ জামাত ইসলামী বাংলাদেশে বাংলাদেশ জামায়াত ইসলামী উনি হসছেন নায়েব আমি এবং আমার উস্তাদ আমি জালালিন শরীফ পড়েছি তার সিফ পড়েছি ভালোই হলো আমি উস্তাদের রুমে আসলাম দেখি ওখানে একজন কোরআন শরীফ চলছে কোরআন শরীফ খুললাম খুলে দেখি যে এটা উনি রেখে গেছেন হয়তো ভুলে রেখে গেছেন ওনার অনেক নোট দেখলাম কোরআনের পাতায় পাতায় দেখলাম নোট লাগানো ওইটা আমি আমার জন্য নিয়ামত মনে করলাম এরপর আমাকে একটা ফালতু দেওয়া হলো ডিভিশন যাদের হয় তাদের একজন খাদেম দেওয়া হয় খাদেমকে জেলের পরিবেশে ফালতু বলা হয় বিছানাপত্র সব দিল বললো যে মশারি দিতে পারলাম না বিছানা বিছানা ছাদ তোষক ইত্যাদি সব দেওয়া হল মশারি দিতে পারলাম না আগামীকাল ব্যবস্থা হবে এটা বলে তারা চলে গেল সন্ধ্যার দিকে দেখি সন্ধ্যার একটু পরে দেখলাম এক পুলিশ ছুটি আসছে একটা মশারি নিয়ে বললো যে বলি আহা তিনি আপনি মশারি পান নাই তার নিজের মশারিটা খুলে আপনার জন্য আমি তো অপরিয়ালের মত দিন আর যতদিন বাঁচেন সুস্থ ভাবে বাঁচুন আমি দেখলাম যে নামাজ পড়েন কেউ দুইজন কি তিনজন নামাজ পড়ে বাকিরা বিনামাজ তো আমি তখন তাদেরকে চিন্তা করলাম যে প্রথমেই নামাজের দাওয়াত দিয়ে কেমন হবে এদের সাথে আমি পার্সোনাল কন্ডাক্ট পার্সোনাল ফ্রেন্ডশিপ করলাম খাবার দিয়ে যেখানে খাবার খুব লোভনীয় আমার কাছে থেকে চলে আসতে লাগলো নারায়ণগঞ্জ থেকে ঢাকার বিভিন্ন এলাকা থেকে হর্লিক্স আসতে লাগলো চিরান যেখানে শুকনা যেসব খাবার ইত্যাদি দেওয়া যায় আছে সেগুলি আসতে লাগলো আর আমি এই খাবারগুলি তাদেরকে দিতে লাগলো আমি তো তারা দারুণ খুশি এবং আমার কাছে আসতে লাগলো আমি তাদেরকে দিনের বেলায় বিভিন্ন রুমে রুমে গিয়ে গিয়ে কোরআন শরীফের তার শীর্ষ নাতাম এবং এরপরে নামাজের দেওয়া দিলাম তাহ্মানি নামাজি বাড়তে লাগলো আর যখন আমি জেলে ঢুকেছি পনেরো দিন হয়ে গেছে তখন একজন পুলিশ এসে আমাকে খবর দিল যে সব উলোট পালট হয়ে গেছে কি উলোট পালট হল বলল যে শেখ মুজিবুর রহমান সাহেব তিনি নিহত হয়েছেন এবং তার পরিবার পরিকল্প সব নিহত হয়েছে তো আমি তখন চিন্তা করলাম যে এটা কারা করল পাশেই ছিল উর্দু রোড আমার রুমটা যেখানে ছিল পাশে উর্দু রোড উর্দু রোডে ওখানে অনেকগুলি বড় বড় বিল্ডিং আছে তিন তেলা চারতলা পাঁচ তেলা এরকম তো এক বাড়িওয়ালা আমি যেন রেডিওর খবর সকাল পারি সেজন্য সে রেডিওটা বারান্দায় রেখে ভিতরে থাকতাম আমি সকালবেলা এই রেডিওর খবরটা শুনতাম তো রেডিও বাঁচতেছিল খবর হলো খবরের পরে গান শুরু হল গানগুলি ছিল হামদ এবং না নজরুল ইসলামের গান ছিল তা আমি তখন চিন্তা করলাম যে যারা করেছে এই অভ্যুত্থান যে হলো কু যে হল এটা নিঃসন্দেহে অন্তত রাশিয়ার পক্ষ থেকে নয় রাইটেস্ট গ্রুপ থেকে হয়েছে বলে আমার কাছে মনে হল তো এরপরে আমাকে জেল থেকে রেহা করা হলো আমার পনেরো দিন শেষ হলো আমাকে বের করে দিল আর জেলের গেটে চলে গেলাম এদের কাছ থেকে বিদায় নিয়ে গেট থেকে বলা হলো যে গভর্নমেন্ট এখনও সিদ্ধান্ত নিতে পারে নাই আপনার ব্যাপারে কি হবে যেহেতু পনেরো দিনে মেয়ে ছিল সেই মেয়াদে বের করা হয়েছিল এখন আবার আপনাকে গ্রেফতারি পরোয়ানা আছে আপনার ভিতরে থাকুন কয়েকদিনের মধ্যে আপনি বেরিয়ে যেতে পারবেন আবার বিসমিল্লা করে ঢুকি এবং জেলখানায় আমি যে দাওয়াতি কাজ করতেছিলাম সেই দাওয়াতি কাজ করতে থাকলাম তারপরে আমার মনে হয় গ্রেফতার হওয়া থেকে নিয়ে বেরোনোর দিন পর্যন্ত আমার এক সেল লাভ হয়ে গেল এরপরে যেদিন আমি বেরোই তখন ডিআইজি প্রিজন আইজি প্রিজন ডিআইজি প্রিজন এবং জেল সুপারেন্ডেন্ট সহ জেলের অফিসার বৃন্দ তারা সবাই আসলেন এবং আমাকে দোয়া করতে বললেন আমি দোয়া করলাম এবং তারা বললেন আপনি আমাদের এখানে ছিলেন আমরা তো এখানে তো দুধ সেবা করা যায় আমরা চেষ্টা করেছি তারপরে ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন আর আমরা তো আপনাকে এখানে সম্মান দেবার মতো কিছুই নেই তো আমাদের হাতে একটি ব্যবস্থা আছে যে সম্মানিত ব্যক্তিদের জন্য আমরা জেলে বড় ফটকটাকে খুলে দেব আর এমনি যাতায়াত করতে হয় নিজের ওই ছোট্ট আপনার ওনারে আপনাকে সম্মান জানিয়ে আমরা জেলে প্রকটা করে দিচ্ছি আপনি আমাদের জন্য